আল্লাহ পাক এখানে বলেছেন, আমি তোমাকে সৃষ্টি করলাম মাটি থেকে। কি থেকে?
মাটি থেকে।
কিভাবে? সূরাতুত তারিক খুলবেন, আল্লাহ পাক 4 নং আয়াত থেকে বলেছেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। আল্লাহ তোমাকে কিভাবে সৃষ্টি করেছে একটু চিন্তা করো। খুলিকা মিম্মা ইন দাফিক, সজোরে নিক্ষিপ্ত এক ফোঁটা পানি থেকে তোমাকে আল্লাহ পাক, নাপাক পানি থেকে আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করলেন। নাপাক পানিটা কোত্থেকে এসেছে? পরের আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। সুবহানাল্লাহ পড়েন। পানিটা কোত্থেকে আসলো? পানিটা এসেছে তোমার বাবার মেরুদণ্ড থেকে আর তোমার মায়ের বক্ষপিঞ্জর, এই দুই জায়গা থেকে সজোরে নিক্ষিপ্ত এক ফোঁটা পানি। পানিটা এখানে আসলো কোত্থেকে? মেরুদণ্ডের ভিতরে মায়ের বক্ষপিঞ্জরে পানি আসলো কোত্থেকে? আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। সুবহানাল্লাহ পড়েন। পানিটা এসেছে মাটি থেকে। কি থেকে?
পানি মাটি।
আমি এর বেশি আর ব্যাখ্যায় যাব না এখন। মাটি থেকে সব কিছু হয়, আমার বেড়ে ওঠা, আমার খাওয়া, আমার চলাফেরা, সব কিছু কি থেকে? মাটি থেকে। পানি, আলো, বাতাস, মাটি, এই চারটার বাইরে কিছুই নেই। এই চারটা হচ্ছে আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে এর মূল পদার্থ, উপাদান। আল্লাহ পাক বলছেন, আমি মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি। কিভাবে? পরবর্তীতে আল্লাহ পাক বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। তোমার মায়ের বক্ষপিঞ্জর থেকে, তোমার বাবার মেরুদণ্ড থেকে সজোরে নিক্ষিপ্ত পানিটাকে আমি হেফাজত করেছি।
সুবহানাল্লাহ।
কারারিন মাকিন, এমন একটি জায়গায় হেফাজত করেছি, ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, যেখানে কোনো ধরনের কোনো রোগ পৌঁছাতে পারে না, জার্ম পৌঁছাতে পারে না। আমি রব্বুল আলামিন পানি আকারে সেখানে আমি ওটাকে সেভ করেছি, সেখানে আমি হেফাজত করেছি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান। আল্লাহ পাক বলছেন, এই পানিটাকে এরপরে আমি রক্তে পরিণত করেছি। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
পানিটাকে রক্ত বানিয়েছি। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান খালাকনাল আলাকাতা মুদগাহ। আল্লাহ পাক বলেন, রক্তর পরে এটাকে আমি একটি গোশতের টুকরা বানিয়েছি। কি বানিয়েছি? গোশতের টুকরা বানিয়েছি। ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ পাক বলেন, এই গোশতের টুকরার মধ্যে কচি কাঁচা কিছু হাড় দিয়ে আমি একটি স্ট্রাকচার, একটি অবকাঠামো তৈরি করেছি। আর অবকাঠামো তৈরি করে চামড়া দিয়ে, মাংস দিয়ে, গোশত দিয়ে তোমার পুরা বডিটাকে আমি আল্লাহ পাক তিল থেকে তাল বানিয়েছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বললেন।